আপনি কি জানেন, এই পৃথিবীর প্রতিটি জীবনের মতো প্রতিটি রাশিও এক অদৃশ্য শক্তির অধীনে কাজ করে, যে শক্তি কখনো অর্থ এনে দেয়, কখনো অর্থ কেড়েও নেয়। কিন্তু কিছু রাশি আছে যাদের কপালে লেখা থাকে কুবের দেবের চিরন্তন আশীর্বাদ। তারা যত নিচে পড়ুক, শেষমেশ ভাগ্য তাদের টেনে তোলে উপরে। তাদের হাতে থাকে এমন এক অদৃশ্য চাবি যা খুলে দেয় ধন সম্পদের প্রতিটি দরজা। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমি Jyotishi Ranjit আপনাকে জানাবো কোন ছয়টি রাশি কুবের দেবের বিশেষ প্রিয় রাশি, যাদের জীবনে অর্থ কখনো সম্পূর্ণ ফুরায় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে বহুগুণে বাড়ে। এই কথাগুলো কেবল কল্পনা নয়, এগুলো প্রমাণিত বাস্তবে। বেদ, পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রের গভীর লেখা সেই চিরন্তন সত্য। তাই শেষ পর্যন্ত শুনুন মন দিয়ে, কারণ হয়তো আজই আপনি জানতে চলেছেন আপনি নিজেই সেই সৌভাগ্যবানদের একজন কিনা। এবার একটু কুবের দেবের পরিচয় দেই। হিন্দু ধর্মে কুবের দেব হলেন ধন সম্পদের দেবতা, যিনি যক্ষ নামক উপদেবতার রাজা। তিনি উত্তর দিকে রক্ষক অর্থাৎ দিকপাল এবং পৃথিবীর অন্যতম লোকপাল দেবতা। পুরাণ বলে কুবেরদেব একসময় ছিলেন মানুষ। তার কঠোর তপস্যায় ব্রহ্মাদেব স্বয়ং তাকে আশীর্বাদ দেন, তিনি হবেন অর্থের ভাণ্ডার রক্ষক। তার ধন কখনো ফুরাবে না, বরং তিনি দেবতাদের মধ্যে বিতরণ করবে সেই সম্পদ। দীপাবলির রাতে যখন মা লক্ষ্মী আরাধনা হয়, তখন তার পাশে থাকেন কুবের দেব। এই যুগল শক্তির মাধ্যমে সেই সৃষ্টি হয় অক্ষয় সমৃদ্ধির যোগ। তবে সবাই এই আশীর্বাদ পান না, শুধু কিছু নির্বাচিত রাশির জাতক জাতিকা পান কুবের দেবের দৃষ্টি। চলুন জেনে নেওয়া যাক সেই ছটি রাশি কারা এবং কিভাবে তারা ভাগ্যের রাজপথে হাঁটে। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশি অর্থঘরের শাসক শুক্রের অধীন। এই রাশির জাতক জাতিকারা ধন সম্পদকে শুধু ভোগ নয়, বরং সুরক্ষা করার মানসিকতা নিয়ে জন্মান। কুবেরদেব এই রাশির ওপর সদা প্রসন্ন, কারণ তারা সম্পদের প্রতি শ্রদ্ধাশীল। তাদের হাতে যে অর্থ আসে তা কখনো অযথা নষ্ট হয় না, বরং ধীরে ধীরে গড়ে ওঠে স্থায়ী সম্পদ। বাড়ি, জমি, ব্যবসা, ব্যাংক ব্যালেন্স সবই সময়ের সঙ্গে বাড়ে। বৃষরাশি মানুষের জীবনে কুবেরের দৃষ্টি প্রধান সময় আসে দীপাবলি থেকে চল্লিশ দিনের পর পর্যন্ত। এই সময় হঠাৎ অর্থপ্রাপ্তি, ব্যবসার মুনাফা, এমনকি দীর্ঘদিনের ঋণ মুক্তিও সম্ভব হয়। কুবেরদেব বলেন, যে আমার সম্পদকে সঠিকভাবে রক্ষা করে, আমি তার কাছে আরও বহুগুণে তা ফিরিয়ে দিই। বৃষরাশি সেই প্রতীক। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশি সূর্যের সন্তান, আর সূর্য ও কুবের উভয়ে রাজশক্তির প্রতীক।
এই রাশির জাতক জাতিকারা জন্মগত নেতা। তাদের আত্মবিশ্বাস, উপস্থিত বুদ্ধি আর নেতৃত্ব ক্ষমতা তাদের করে তোলে ধন আকর্ষণের চুম্বক। যখন সিংহরাশির জাতক জাতিকারা সৎ উদ্দেশ্যে অর্থ উপার্জনের পথে হাঁটেন, তখন কুবেরদেব তাদের পাশে থাকেন। একবার আশীর্বাদ মিললে তারা রাজাদের মতন জীবনযাপন করেন। সিংহরাশির মানুষের ভাগ্যে প্রায় দেখা যায় অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি, হয়তো কোনো পুরনো বিনিয়োগ হঠাৎ লাভ, অথবা কাজের মধ্যে এমন সুযোগ যা জীবন ঘুরিয়ে দেয়। কুবেরদেব বলেন যে রাজা ধীরাজের মতন ভাবতে জানে, তাকে আমি রাজ সিংহাসনের যোগ্য সম্পদ দিই। তৃতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বাস্তববাদী, পরিশ্রমী ও হিসাবী মনোভাবের। এই রাশি বুধ গ্রহের অধীন, আর বুধ হলেন বুদ্ধি ও ব্যবসার দেবতা। যখন কুবেরদেব বুধের সঙ্গে যুক্ত হন, তখন অর্থনীতি, হিসাব ও বিনিয়োগে আশ্চর্য দক্ষতা আসে জীবনে। এই রাশির মানুষেরা সাধারণত ছোট থেকে অর্থ সঞ্চয়ে আগ্রহী। তারা ঝুঁকি নেন না, কিন্তু স্থির পথে এগিয়ে যান। তাদের স্থিরতা ও যুক্তিবোধই কুবেরদেবকে আকর্ষণ করে। ফলাফল, জীবনের পরিণত বয়সে তাদের হাতে আসে প্রচুর অর্থ, সম্মান এবং সমাজে স্থিতিশীল অবস্থান। কুবেরদেবের আশীর্বাদে কন্যা রাশি অর্থনীতি, হিসাবরক্ষণ, ব্যাংকিং বা ব্যবসায় সর্বাধিক সফল হয়। চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি রহস্যের প্রতীক। এই রাশির জাতক জাতিকার মধ্যে এক অসাধারণ অন্তর্দৃষ্টি থাকে। তারা জানেন কোথায় কীভাবে অর্থ বিনিয়োগ করলে বহুগুণে বাড়ে। কুবেরদেব বৃশ্চিক রাশিকে আশীর্বাদ দিয়েছেন গোপন সম্পদ ও লুকানো সুযোগের সন্ধানী শক্তি। এই রাশির জাতক জাতিকারা অনেক সময় সমাজের সামনে শান্ত, কিন্তু ভিতরে অদম্য আগ্রহে ধন সম্পদের রাজপথে চলেন। যখন সবাই ভাবে তারা হার মানছে, ঠিক তখনই তারা নতুনভাবে উঠে দাঁড়ায়। কুবেরদেব তাদের কানে অদৃশ্য নির্দেশ দেন, সময় এলে সম্পদ তোমার কাছে ফিরে আসবে। তাই বৃশ্চিক রাশির মানুষের জীবনে অর্থ কখনো শেষ হয় না। যতই বাধা আসুক, তারা সবসময় ঘুরে দাঁড়ায়। পঞ্চম রাশি ধনু রাশি। ধনু রাশি বৃহস্পতির অধীন, আর বৃহস্পতি মানে জ্ঞান ও সৌভাগ্যের গ্রহ। এই রাশির জাতক জাতিকাদের উপর কুবেরদেবের আশীর্বাদ প্রচুরভাবে দেখা যায়, কারণ তারা ন্যায়ের পথে চলে। তারা অর্থকে দেবতুল্য মনে করে। তাদের কাছে ধন মানে দায়িত্ব, দান ও ন্যায্যতা। এই দানের মানসিকতায় কুবেরদেবকে তুষ্ট করে। ধনুরাশি মানুষদের জীবনে অন্যদের সাহায্যের মাধ্যমে আশ্চর্য অর্থপ্রাপ্তি ঘটে। কখনো কারোর উপকার গিয়ে হঠাৎ ভাগ্য তাদের কপাল খুলে দেয়। তাদের জীবনে এক শিক্ষা দেয়, অর্থ তখনই আসে যখন আপনি নিজেই সম্পদকে সঠিক পথে ব্যবহার করেন। ষষ্ঠ রাশি মকর রাশি। মকর রাশি শনি গ্রহের অধীন। শনি ও কুবেরদেব উভয় কঠোর পরিশ্রমের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা জীবনে প্রথম ভাগে অনেক কষ্ট সহ্য করেন, কিন্তু শেষ ভাগে তারা হন সত্যিকারের ধনবান। কুবের দেব তাদের বলেন, যে পরিশ্রমে বিশ্বাস রাখে আমি তার ঘরে কখনো অভাব রাখি না।
মকর রাশির মানুষ ধন সম্পদ অর্জনের ক্ষেত্রে অদ্ভুত দৃঢ়তা ও সহিংসতা দেখায়। তারা ধীরে ধীরে পাথর মতন স্থায়ীভাবে গড়ে তোলে নিজের সাম্রাজ্য। তাদের ধন কেবল অর্থ নয়, বরং সম্মান, পথ, প্রভাব সবকিছু যোগফল। এই ছয়টি রাশির বিশেষ বার্তা, এই ছয়টি রাশির মধ্যে এক অদৃশ্য যোগ আছে। তাদের সবার জীবনে এক সময় আসে যখন কুবের দেবের আশীর্বাদ ধন প্রবাহ হয়ে দেয়। কিন্তু সত্য একটাই, অর্থকে অহংকার নয়, দায়িত্ব মনে করতে হবে। কারণ কুবের দেব সেই জন্য আশীর্বাদ দেন যে নিজের প্রাপ্ত সম্পদ দিয়ে অন্যকে সাহায্য করে। কুবের দেবের বিশেষ মন্ত্র ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনপতিয়ে ধন ধান্য সমৃদ্ধি মম গৃহে দেহি দেহি নম। প্রতিদিন সকালে বা দীপাবলির রাতে এই মন্ত্র একবার উচ্চারণ করলে অর্থ সংক্রান্ত বাধা দূর হয় এবং জীবনে কুবের দেবের আশীর্বাদ প্রবাহিত হয়। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, আজ আপনি শুনলেন সেই ছয় রাশির কাহিনী যাদের জীবনে কুবের দেবের আশীর্বাদ চিরন্তন। হয়তো আপনি তাদের একজন, হয়তো আপনার ভাগ্যে পাতায় লেখা আছে ধন কখনো ফুরাবে না, যতদিন আপনার মনে থাকবে কৃতজ্ঞতা ও সৎ উদ্দেশ্য। আমি Jyotishi Ranjit আপনার জন্য কুবের দেবের আশীর্বাদ কামনা করছি। জীবন আসুক, ধন আসুক, সুখ আসুক, আর কখনো যেন আপনার ঘরে অভাব শব্দটা না ঢোকে। জয় কুবের দেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়। শুভ দীপাবলি। আবার দেখাবে পরের ভিডিওতে। ধন্যবাদ।